আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আপডেটেড টপ সেলিং একটি বোরকা সেটের আপডেট দিয়ে। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেট। আজকের ভিডিওতে মাঞ্জিয়া বোরকা সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও চাইলে সেমভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এটা হচ্ছে মাঞ্জিয়া বোরকা সেটের ক্যাপ, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস। এটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলেও থাকবে দুইটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে আপনি সাইজের একটি চমৎকার ডিস্টেন্স পাবেন এবং এটা ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে। এই শর্ট আবায়াটা শুধু শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এটা স্লিভসগুলো কিন্তু এই যেভাবে কাট করা থাকবে, একদমই ওপেন থাকবে। আর শোল্ডারে কিন্তু আপনি চমৎকার বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ দেওয়া থাকবে। এটার প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে আমরা দিচ্ছি ইনার হিসাবে খুবই গর্জিয়াস সেম ফেব্রিক্সের একটি গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি গ্রাউন্ড আমরা দিচ্ছি। এটা ওয়্যার করার সাথে সাথে আপনি এইভাবে অটোমেটিক রাফেল পাবেন। রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে এবং সেম রাফেল আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য রেখেছি ফ্রি সাইজের লুফ, আপনারা লুফ ব্যবহার করে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসটা হচ্ছে 60 হাতার করা থাকবে এবং এটার শেপটা দেখেন আপনারা কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন এটার স্লিভস থেকে। প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আপনারা এখানে রাফেল পাবেন, দেখতে পাচ্ছেন রাফেলগুলো। এবং এটা সুইং কোয়ালিটির দেখেন একদম নিখুঁত ফিনিশিং এ সুইং করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, সাইজ অ্যাভেলেবেল থাকবে 50, 52, 54 এবং 56। এটার সাথে রয়েছে সেম ফেব্রিক্সের 3 লেয়ারের একটি নিকাব, যেটার মেজারমেন্টটা শুরুতে দেখিয়ে দিই আপনাদের। দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের নিকাব এখানে রয়েছে, যেটার ফার্স্ট লেয়ারটা থাকবে নোজ নিকাবের পোর্শন, স্কোয়ার শেপের, কতটা ফ্রি সাইজের আশা করি দেখে বুঝতে পারছেন। ব্যাক প্যানেলে থাকবে এই দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ার রয়েছে, যেগুলোর একটিকে আপনি চাইলে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খুব সহজেই খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এবং এটার পাশাপাশি এটাকে ইউজ করার জন্য এখানে ফ্রি সাইজের লুফ রয়েছে সেম ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন লুফটা। এই লুফ দিয়ে আপনি নিকাবটাকে ইউজ করবেন। এটা হচ্ছে নিকাবের সম্পূর্ণ ডিটেলস। নিকাব সহ টোটাল 3 পার্টের এই মাঞ্জিয়া বোরকা সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে এই মাঞ্জিয়া বোরকা সেটটা পারচেজ করতে আপনি চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা আপনি চাইলে সেম প্রাইসে এই প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।